রজব মাসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বেশি পড়তেন। বিশেষ মর্যাদাপূর্ণ চার মাসের একটি হল পবিত্র রজব মাস। রজব শব্দের অর্থ হল সম্মানিত। ইসলামপূর্ব জাহেলি যুগে আরবরা এ মাসকে খুবই সম্মানের চোখে দেখত। এ মাসের মর্যাদা ও পবিত্রতা রক্ষায় তারা নিত্য চলমান হানাহানি, মারামারি ও যুদ্ধবিগ্রহ বন্ধ করে দিত। এজন্যই তারা এ মাসকে রজব নামে অভিহিত করেছিল। ইসলাম এ মাসের মর্যাদার স্বীকৃতি দিয়েছে। ইরশাদ হয়েছে, মহান আল্লাহর বিধান ও গণনায় মাস এক দুইটি, সেই দিন থেকে যেদিন আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। এর মধ্যে চারটি মাস মর্যাদাপূর্ণ। সূরা তাওবা আয়াত ৩-৬। মর্যাদাপূর্ণ মাস চারটি হল জিলকদ, জিলহজ, মহরম ও রজব। বুখারী শরীফ ২৩৭২। এই মর্যাদাপূর্ণ চারটি মাসের অন্যতম হল রজব। তাই মর্যাদাপূর্ণ মাস রজব সম্পর্কে সচেষ্ট থাকা উচিত। এর সদ্ব্যবহার থেকে বিরত থাকলে বহু কল্যাণ থেকে বঞ্চিত হবে। মহান আল্লাহ বিশেষ রাতে ও বিশেষ দিনে বান্দাদের দোয়া কবুল করেন, তন্মধ্যে পাঁচটি রাত অন্যতম। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এমন পাঁচটি রাত আছে যেগুলোতে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না। জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের ১-৫ তারিখের রাত ও ২ ঈদের রাত। বায়হাকি হাদিস ৬০৮৭, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস ৭৯২৭। রজব মাসের আমল। আনাস বিন মালেক রাদিয়াল্লাহু আনহু বলেন, রজব মাস আগমন করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানাফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাসে আমাদের বরকত দান করুন আর রমজান পর্যন্ত আমাদের জীবিত রাখুন। মুজামে আওসাত হাদিস ৩৯৩৯, বায়হাকি শুয়াবুল্লমান হাদিস ৩৫৩৪। তবে এ মাসের জন্য নির্ধারিত বিশেষ কোনো নামাজ, রোজা ও বিশেষ পদ্ধতির কোনো আমলের হুকুম দেওয়া হয়নি। তাই মনগড়া আমল করে এ মাসের ফজিলত ও বরকত লাভ করা যাবে না। রজব মাসের বরকত ও ফজিলত হাসিল করার জন্য অন্য মাসে পালনীয় ফরজ ইবাদতগুলো যথাযথ পালন করতে হবে এবং বেশি বেশি নফল ইবাদত করতে হবে। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।